ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. بارك الله لنا ولكم في القرآن المجيد. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগত্ব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই মসজিদের মধ্যে জুমা সালাত আদায় করার জন্য আসার তৌফিক দান করেছে। তাই সকলে তিনারা পড়বেন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার নবী, সারা বিশ্বের নবী, আখির নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমার বক্তব্যের বিষয়, আমি যে কথা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে পিতামাতার অবাধ্যতা। মানুষের কাছ থেকে উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বড় হকদার হচ্ছে তার পিতামাতা। পৃথিবীতে তাদের মতো এত শ্রেষ্ঠ ও ভালোবাসা কেউ রাখে না। আল্লাহ তাআলা শিরকের পরে পরেই পিতামাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং এইসব কাজে যারা অমনোযোগী দেয়, যারা এইসব কাজ করে না, তাদেরকে বড় ক্ষতিগ্রস্ত বলা হয়েছে। আল্লাহ তাআলা পিতামাতা সম্পর্কে কোরআনের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না 'ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে আমার প্রতিপালক, আপনার পালনকর্তা নির্দেশ দিয়েছেন যে একময় আল্লাহর ইবাদত করো, তারপরে পরেই পিতামাতার সাথে সৎ ব্যবহার করো এবং তোমার পিতামাতার সাথে উচ্চ সহকারে কথা বলো না, বরং মর্যাদা সহকারে কথা বলো।
ব্রাদার ইসলাম, এই আয়াতের মধ্যে, এই যে কোরআনের একটি আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে একময় আল্লাহর ইবাদত করো। এইটা হচ্ছে যে শুধুমাত্র আল্লাহকে ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। তারপরে বলেছে যে তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে বলেছে। তোমার যে মা কত কষ্ট করে তোমাকে জন্ম ধারণ করেছে, তার সাথে তোমাকে সুন্দরভাবে সৎ আচরণ করতে বলেছে। আল্লাহ তাআলা আরো বলেছেন যে তোমার পিতামাতার সাথে উচ্চ সহকারে কথা বলো না, মানে তুমি গরম দেখিয়ে তোমার মায়ের সাথে তোমার পিতার সাথে কথা বলবে না, এটাই হচ্ছে খারাপ। এবং আল্লাহ তাআলাকে বলেছেন তোমার পিতামাতার সাথে মর্যাদা সহকারে কথা বলো, তোমার পিতামাতার সাথে নরম আওয়াজে কথা বলো, কারণ তাদের পায়ের তলে রয়েছে জাহান্নাম এবং তাদের পায়ের তলে রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা শুধু এটাই বলেনি, আল্লাহ তাআলা আরো বলেছেন যে ফাকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে হে আল্লাহ আমার পিতামাতাকে তুমি তোমার রহমত দান করো, হে আল্লাহ আমার পিতামাতাকে জান্নাতবাসী করো, হে আল্লাহ আমার পিতামাতা যেরকম ভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, হে আল্লাহ তুমি এই বয়সে তাদেরকে লালন পালন করো। ব্রাদার ইসলাম, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা প্রমাণ করছেন যে আমরা পিতামাতার জন্য এই দোয়া করব, হে আল্লাহ আমার পিতামাতাকে শান্তি দাও, হে আল্লাহ আমার পিতামাতাকে জান্নাতবাসী করো। আমরা যে সন্তান, আমরা সন্তান হয়ে পিতামাতার জন্য এই দোয়া করব, কিন্তু আমরা সন্তান হয়ে পিতামাতার জন্য এই দোয়া করি না, আমরা সন্তান হয়ে মায়ের খেয়ালটা রাখি না। যে মা কষ্টের পর কষ্ট করে, যে মা দিনকে দিন করেনি রাতকে রাত করেনি, সে মায়ের জন্য তোমার কি ভয়ে দিলটা একটু মানে দিলটার মধ্যে কষ্ট হয় না যে মা কষ্ট করে থাকে? তুমি মায়ের পেছনে ঘুরো না, তুমি টাকার পেছনে ঘুরো, তুমি ছেলে মেয়ের পেছনে ঘুরো, তুমি স্ত্রীর পেছনে ঘুরো, তুমি এখন শুধু পৃথিবীটাকে নিয়ে মেতে আছো। কিন্তু যে মা কষ্ট করে একটা স্বপ্ন দেখছিল যে আমার ছেলে বড় হবে তখন আমাকে অনেক সুখে রাখবে, সে মায়ের স্বপ্নকে তুমি পূরণ করতে পারো না। যুবক রে, পিতামাতা কি জিনিস, যেই দিন পিতামাতা হারিয়ে যাবে, যেই দিন এই বুক থেকে পিতামাতা চলে যাবে, সেই দিন বুকটা চুরমার হয়ে যাবে, সেই দিন কষ্ট লাগবে। যদি আজ আমার পিতামাতা থাকতো কি হতো, আমাকে কত আদর করতো, কিন্তু আজ নাই বলে এই দশা। যুবক, পিতামাতা থাকতে তার সেবা যত্ন করো, নিশ্চয়ই আল্লাহ তোমার জন্য জান্নাত দিবে তোমাকে।
আমি একটা উদাহরণ দিচ্ছি যে পিতামাতা কি জিনিস। এক যুবক বিদেশে থাকাকালীন তার স্ত্রীকে ফোন দিয়েছে, স্ত্রীর কয়েছে, আমার স্ত্রী, আমি আর কদিন পর বাড়ি যাব, তোমার জন্য আমি কি নিয়ে যাবো কও, তোমার জন্য কি কি লাগবে কও, আমি তোমার জন্য সব নিয়ে যাব। আমি বিদেশে থেকে অনেক বড়লোক হয়ে গেছি, অনেক ধনী হয়ে গেছি, অনেক টাকাওয়ালা হয়ে গেছি, আমি আর কদিন পর বাড়িতে যাব। স্ত্রী একটা বড় লিস্ট বানায়া দেয়, স্ত্রী একটা বড় লিস্ট বানায়া দেয়। তারপরে স্ত্রীর কয়েছে, আমার স্ত্রী, আমার ছেলের হাতে ফোনটা দিয়ে দাও। ছেলের হাতে ফোনটা দেওয়ার পর কয়েছে, আমার সন্তান, তোমার জন্য আমি কি কি নিয়ে যাবো বলো, তোমার কি দরকার আমাকে বলো, আমি সব নিয়ে যাব। ছেলে একটা বড় লিস্ট বানায় দেয়। তখন সেই যুবক বলছে, আমার সন্তান, তোমার দাদার হাতে ফোনটা দিয়ে দাও, তোমার দাদার হাতে ফোনটা দিয়ে দাও। দাদার হাতে ফোনটা দেওয়ার পরে কয়, আমার আব্বা, আমার আব্বা, তোমার জন্য কি কি লাগবে কও, তোমার জন্য আমি কি নিয়ে যাবো কও, আমি অনেক বড়লোক হয়ে গেছি, আমি অনেক ধনী হয়ে গেছি, আমি অনেক টাকাওয়ালা হয়ে গেছি, তোমার জন্য কি নিয়ে যাবো আমারে কও, আমি সব নিয়ে যাবো। যুবক, পিতা কিন্তু স্ত্রীর মতো উত্তর দেয়নি, ছেলের মতো উত্তর দেয়নি। পিতা উত্তর বলেছে, আমার সন্তান, আমি তোর কাছে কিছু চাই না, শুধু একবার আমার সামনে আসিস, তোর মুখটা আমি জি ভরে দেখবো, তাহলে আমার সব পাওনা পূরণ হয়ে যাবে। যুবক রে, স্ত্রী কিন্তু এই উত্তর দেয়নি যে একবার আমার সামনে এসো, আমি আপনার মুখটা জীবনে দেখবো, তাহলে আমার সব পাওনা পূরণ হয়ে যাবে। স্ত্রী কিন্তু এই উত্তর দেয়নি, ছেলেরা কিন্তু এই উত্তর দেয়নি, পিতা এই উত্তর দিয়েছে। তারপরে কয়েছে, আমার আব্বা, আমার মায়ের হাতে ফোনটা দেওয়া দাও। মায়ের হাতে ফোনটা দেওয়ার পর বলছো, আমার মা, তোমার জন্য আমি কি নিয়ে যাবো আমারে কও, তোমার কি কি দরকার, তোমার কি লাগবে আমারে কও, আমি সব নিয়ে যাব। আমি অনেক ধনী হয়ে গেছি, আমি অনেক বড় লোক হয়ে গেছি, আমি অনেক টাকাওয়ালা হয়ে গেছি, তোমার জন্য কি লাগবে আমার কও, আমি সব নিয়ে যাবো। মা বলছে, ও আমার সন্তান, আমার কিছু চাই না, আমার সুন্দর পোশাক চাই না, আমার সুন্দর জিনিস চাই না, তুই শুধু একবার দরজার সামনে এসে আমার মা বলে ডাকিস, তাহলে আমার সব পাওনা পূরণ হয়ে যাবে, আমার কিচ্ছু দরকার নাই, শুধু একবার তোকে দেখতে পেলেই হলো। কতদিন তোর মুখটা দেখিনি, ভিডিও কলে দেখেছি, ভালো লাগে নাই, তোরে চোখের সামনে দেখবো, আমি আর সব পাওনা পূরণ হয়ে যাবে। ওরে যুবক, মা যে কি জিনিস, মা যে একটা এত বড় মূল্যবান জিনিস, যেদিন এই পৃথিবী ছেড়ে, যেদিন এই রঙিলা পৃথিবী ছেড়ে চলে যাবে তোমার পিতামাতা, সেই দিন আফসোস হবে, সেই দিন কি করবে তুমি, যেই দিন তোমাকে ছেড়ে চলে যাবে। যুবক, আপনারা সবাই সবাই মিলে পিতামাতার সৎ ব্যবহার, যদি পিতামাতার সাথে সৎ ব্যবহার করেন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদের প্রতি খুশি হয়ে রহমত দান করবে। এই যে পৃথিবী, এই পৃথিবীটা বেশি দিনকার জন্য নয়, পৃথিবী সামান্য কয়েকদিনকার জন্য। পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। সেই দিন তুমি কি জবাব দিবে? কিয়ামতের ময়দানে যেই দিন তোমার হিসাব নেওয়া হবে, সেই দিন কি জবাব দিবে? এই পৃথিবীর বুকে তুমি যদি কোনো অপরাধ করো, কোনো ভুল কাজ করো, তাহলে তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, তোমার পরিবার তোমাকে টাকা দিয়ে ছুটিয়ে আনবে। কিন্তু কিয়ামতের দিন যেই দিন তোমাকে জাহান্নামে প্রবেশ করে দেবে, সেই দিন কিন্তু কেউ বাঁচাতে পারবে না তোমাকে, শুধু একজন ছাড়া, দিন হচ্ছে আল্লাহ। তুমি যদি আল্লাহর কাছে বাঁচতে চাও, আল্লাহর কাছে রক্ষা চাও, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমাকে আল্লাহর পথে চলতে হবে, তোমাকে আল্লাহর ইবাদত করতে হবে। হাদিসে এই কথা এসেছে যে মানে তিন প্রকার চোখ জাহান্নামের আগুন দেখবে না, জাহান্নামের আগুনকে মানে ছুবে না, তিন প্রকার চোখ। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। এক নম্বর হচ্ছে কি, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। এবং দুই নম্বর চোখ হচ্ছে যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। এবং তিন নম্বর চোখ হচ্ছে যে চোখ খারাপ কাজ থেকে ফিরে আসে। এটা মানে হচ্ছে যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে চোখ না ঘুমিয়ে আল্লাহর জন্য কাঁদে, হে আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদে, হে আল্লাহ আমাকে জান্নাতবাসী করো, হে আল্লাহ আমাকে গুনার হাত থেকে বাঁচিয়ে রাখো। দুই চোখ দিয়ে ঝটঝট করে পানি পড়ে, এই চোখ জাহান্নামের আগুনকে প্রবেশ করবে, জাহান্নামের আগুনকে ছুবে না। তার মধ্যে দুই নম্বর হচ্ছে কি, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে চোখ রাতের বেলা না ঘুমিয়ে আল্লাহর কাছে দোয়া করে। আর তিন নম্বর হচ্ছে যে চোখ খারাপ কাজ থেকে ফিরে আসে। আপনি কোনো জায়গায় খারাপ জিনিস দেখছেন, সেই জায়গায় কোনো খারাপ জিনিস হচ্ছে, সেই জায়গাতে ফিরে আসবেন, সেই চোখ জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না। এবং যখন তুমি জাহান্নামে প্রবেশ করবে, তখন তোমার গোটা শরীর পুড়তে থাকবে এবং আল্লাহর কাছে চাইবে, আল্লাহ আমাকে পানি দাও, পানি দাও। তখন আল্লাহ তোমাকে পানি দেবে না, আল্লাহ তোমাকে ঠান্ডা পানি দেবে না, আল্লাহ 5 প্রকার পানি দেবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে গরম পানি, জাহান্নামের যে গরম পানি, সেই গরম পানি দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে জাহান্নামীদের পুজ দেওয়া হবে। সরি, 2 নম্বর হচ্ছে জাহান্নামীদের পুজ দেওয়া হবে। জাহান্নামীদের ব্যক্তিদের শরীর থেকে যে রক্ত, যে পুজ বের হবে, সেই পুজ দেওয়া হবে। এবং 3 নম্বর হচ্ছে যে তোমার নিজের শরীরের পুজ এবং রক্ত দেওয়া হবে। এবং 4 নম্বর হচ্ছে একবারে জাহান্নামের তলার যে আগুন, সেই আগুনে গরম করা পানি তোমাকে দেওয়া হবে। এবং 5 নম্বর একবারে বিশাল আকারের গন্ধ এবং গরম পানি দেওয়া হবে। যে পানি গন্ধ করবে সে পানি কি তোমার এই পেটের মধ্যে যাবে, এই গলা থেকে নামবে সেই পানি? সেই দিন কিন্তু তোমাকে কেউ রক্ষা করবে না, সেই দিন তোমাকে কেউ বাঁচাবে না এবং সেই দিন তোমাকে কেউ ছাড়বে না। সাউসলিহি সাকার, সাকার নামক একটি জাহান্নাম রয়েছে, যে জাহান্নামের মধ্যে যদি কোনো মানুষ প্রবেশ করে, প্রথমে তার এই চামড়া পুড়ে না, প্রথমে তার মাংস পুড়ে না, প্রথমে পুড়ে তার কলিজা, প্রথমে কলিজাতে যেয়ে তার সেই আগুন কলিজাতে যেয়ে আঘাত করবে। যখন তোমার সেই মাংস বাদ দিয়ে, চর্বি বাদ দিয়ে, সেই গায়ের এই যে মোটা চর্বি রয়েছে সেই চর্বি বাদ দিয়ে যদি কলিজাতে আঘাত করে, কতটা কষ্ট হবে একবার ভেবে দেখেছেন? কতটা কষ্ট হবে? সেই কষ্ট থেকে বাঁচার একটাই উপায় আছে, আল্লাহর ইবাদত করুন, আল্লাহর যে গুনাহ করতে বলেছে সেই গুনাহ করুন, খারাপ কাজ থেকে বেঁচে রাখুন, ভালো কাজ করুন এবং সেই কাজ থেকে রক্ষা করবে তিনি হচ্ছে আল্লাহ। যে জাহান্নাম একটা এমনই ভয়াবহ জায়গা, জাহান্নাম একটা এমন কঠোর জায়গা যে জাহান্নামের আগুন একটা এমন ভয়ঙ্কর, জাহান্নামে কোনো মানুষ যা মাত্রই তার শরীর পুরো ছাই হয়ে যাবে। এই যে চামড়া রয়েছে, এই চামড়া গলে গলে পড়বে, এই চামড়া গলে গলে পড়ে পড়ে যখন তুমি পুরো পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে, তখন আবার তোমাকে জীবিত করা হবে, তোমাকে আবার শাস্তি দেওয়া হবে, আবার জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এরকম ভাবে বারে বার তোমাকে শাস্তি দেওয়া হবে। সেই দিন কেউ রক্ষা করবে না, সেই দিন কে তোমাকে বাঁচাবে, সেই দিন কে তোমায় রক্ষা করবে।
তুমি যদি ঠিক মতো আল্লাহর ইবাদত করো, আল্লাহ তোমাকে রক্ষা করবে। এই যে শুক্রবারের দিন মাত্র এক ওয়াক্তে কত মানুষ এসে নামাজ পড়তে, মাত্র এক ওয়াক্তে। অন্য দিন তো আসে না, অন্য দিন তো এরকম মানুষ আসে না, মাত্র একবার এরকম নামাজ পড়ে লাভটা কি হয়? মাত্র একবার এরকম নামাজ পড়ে আপনারা কি লাভ পান? শুধু দিনে একবার খাবেন, দেখবো থাকতে পারেন কিনা। একবার নামাজ পড়ে কোনো উপায় নাই, আপনি একবার নামাজ পড়বেন এবং 10 বার খারাপ কাজ করবেন, এইটা নিয়ম নাই, এইটা হাদিসে কোরআনে এরকম কোনো কথা নাই যে আপনি একবার নামাজ পড়বেন তাতে আপনার জান্নাত, আপনি জান্নাত পাবেন, এইরকমটা নয়। এইটা শুক্রবার দিন এত মানুষ আসছে, অন্য দিন আসে না, অন্য দিন আসলে মসজিদটা ভরে থাকবে, কত সুন্দর লাগবে, আপনাদের নামাজ পড়তে ভালো লাগবে। সবাই আসছে, কেউ অন্য দিন আসে না, অন্য দিনকে মন চায় না যে আজকে নামাজ পড়তে যাই। তুমি যদি মশার ভয়ে মশারির ভিতরে ঢুকতে পারো, অবশ্যই জাহান্নামের ভয়ে তুমি তো মসজিদের ভিতরে ঢুকতে পারো। কেউ জাহান্নামের ভয় নাই, বুকের মধ্যে জাহান্নামের আগুনের ভয় নাই, বুকের মধ্যে জাহান্নামের আযাবের ভয় নাই। কেমন ইমানদার তুমি, কেমন মুসলমান তুমি যে বুকের মধ্যে জাহান্নামের ভয় নাই। তোমাকে আল্লাহ তো সৃষ্টি করেছে যে তুমি আল্লাহর ইবাদত করবে, এর জন্য তো তোমাকে সৃষ্টি করেছে। কেন তুমি আল্লাহর ইবাদত করছো না? তুমি যদি মশার ভয়ে মশারির ভিতরে ঢুকতে পারো, মশারির ভিতরে ঢুকতে পারো, অবশ্যই অবশ্যই তুমি জাহান্নামের ভয়ে মসজিদের ভিতরে ঢুকতে পারো। যুবক, মসজিদ কোনো খারাপ ঘর নয়, মসজিদ কোনো আবল তাবল ঘর নয়, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। যে এই মসজিদে সবাই আসার চান্স পায় না, এই মসজিদে সবাই আসতে পায় না, যাদের নসিবে লেখা রয়েছে তারাই আসতে পায়। যুবক রে, ওরা পৃথিবীর মানুষ, যে সময় থাকতে কাজে লাগাও, যেদিন সময় শেষ হয়ে যাবে সেই দিন তোমাকে কেউ রক্ষা করবে না। যেদিন মরণের সময় চলে আসবে সেই দিন কিন্তু আর সময় ফিরে পাবে না। যখন তোমার মরণ ঘিরে নেবে সেই দিন কিন্তু তোমাকে কেউ বাঁচাবে না। যেদিন আজরাইল তোমার সামনে আসবে সেই দিন কিন্তু তুমি আর আজরাইলের হাত থেকে রক্ষা পাবে না। সময় থাকতে ভালো কাজ করো, সময় থাকতে আল্লাহর ইবাদত করো, সময় থাকতে ভালো ভালো কাজ করো, সময় থাকতে ভালো কাজের পথে চলো এবং সময় থাকতে খারাপ কাজ থেকে দূরে চলো। তো আমি এই যে কথাগুলো বললাম জাহান্নাম সম্পর্কে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করার, মানে যেগুলো আমি আপনাদেরকে শিক্ষা দিলাম, সকলেই মানার চেষ্টা করবেন। তো সময় হয়ে এসছে, তো আমি এখনো 5 মিনিট আছে, তো আপনাদের কাছে আমরা আরো কিছু কথা বলছি, টাইম পেয়েছি। যে জাহান্নাম সম্পর্কে যে কথাগুলো বললাম এবং জাহান্নামের আযাব কতটা কঠিন, যে সাকার নামক জাহান্নাম রয়েছে, যে আগুন সরাসরি কলিজার মধ্যে আঘাত করবে, সেই গোনা যদি আপনাদের মধ্যে ভয় লাগে, আপনারা যদি ভয় করেন, যদি আল্লাহর মানে যদি ইসলাম, আপনি যদি ইসলাম ঘরে জন্মান, আপনি যদি কোনো ইমানদার হন অবশ্যই পালন করবেন, যদি কাফের হন পালন করবেন না, কারণ কাফেরা তো মানে তারা আল্লাহকে বিশ্বাস করে না। আপনারা যদি কাফের হতে না চান তাহলে অবশ্যই এরকমভাবে জুমার দিয়ে মাত্র একা করতে নামাজ পড়তে আসছেন, এইরকমভাবে নামাজ পড়ে কোনো লাভ নাই। আপনারা সকলে প্রত্যেক অক্তে 5 অক্তে প্রত্যেক দিন এরকমভাবে নামাজ পড়তে আসবেন, এরকমভাবে আল্লাহর ইবাদত করবেন, এরকমভাবে আল্লাহকে মানে বিশ্বাস করবেন যে একজন আল্লাহ আছে। তুমি এটা ভেবো না যে আল্লাহ নয়, আল্লাহ অবশ্যই আছে। আল্লাহ তোমাকে একদিন ডাকবে নিশ্চয়, আল্লাহ তোমাকে একদিন ডেকে নেবে, সেই দিন কিন্তু তুমি রক্ষা পাবে না, সেই দিন তোমাকে কেউ রক্ষা করবে না, সেই দিন তোমাকে কেউ বাঁচাবে না। তো যে মানে আমার কাছ থেকে যেগুলো শুনলেন, আমার কাছ থেকে যেগুলো শুনলেন সেইগুলো সকলে আমল করার চেষ্টা করবেন, সকলে সেগুলো মানার চেষ্টা করবেন। আমি যে ছোট বলে আপনারা মানবেন না তা নয়, এই ছোটের মধ্যে কিছু জ্ঞান আছে, এই ছোট ছেলেটার মধ্যে কিছু জ্ঞান আছে, কিছু ভালো জ্ঞান আছে, এগুলো মানার চেষ্টা করুন, ঠিক মতো আল্লাহর ইবাদত করুন, ঠিক মতো আল্লাহর পথে চলুন, আল্লাহ আপনার কষ্টকে দূর করে দেবে, আল্লাহ আপনাকে কোনো কষ্ট দেবে না, আল্লাহ আপনাকে শান্তি রাখবে, শান্তিতে রাখবে। এবং আল্লাহ আপনার শেষ হয়েছে। তো যেগুলো বললাম সেগুলো সকলে মানার চেষ্টা করবেন, সকলে মানার চেষ্টা করবেন। আমি এই বলে আমার বক্তব্য করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'উ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।